এভরিওয়ান, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে হচ্ছে দুপুরের জন্য বেশি কিছু রান্না করব না, আজকে ভাত বসাই দিছি। এই যে ভাত হইতেছে, তো এই যে ভাত বসাই দিছি। আর যা গরম পড়ছে ভাবছি যে আজকে সেরকম কিছু রান্না বান্না করবো না। তো এই যে কাঁঠালের বিচি ছিল শুকিয়ে রেখে দিছিলাম রোদে, তো এই যে কাঁঠালের বিচিগুলো একটু ছিলে নিয়ে সিদ্ধ করে ভর্তা করে নিব, আর হচ্ছে ভেন্ডি ভর্তা করব। আজকে অল্পই রান্না করব, কোনো মাছ মাংস রান্না বান্না করবো না। আর যা গরম পড়ছে গাইস কি বলবো, কিছুক্ষণ বৃষ্টি হয় কিছুক্ষণ গরম পড়ে, প্রচণ্ড পরিমাণে মানে গরম পড়তেছে, গরমে অবস্থা খারাপ। হ্যাঁ, কাঁঠালের বিচিগুলো ছুলে নি, এমনি খোসাগুলো উঠে যেতেছে। পানি দাও পরে সব জিনিস। গাইস এই যে কতগুলো ছিলে ফেললাম। কাঁঠালের বিচি ছিলতে বেশি টাইম লাগে না। আর কাঁঠালের বিচি কিন্তু দুইভাবে ভর্তা বানানো যায়, একটা হচ্ছে টেলে আর একটা হচ্ছে সিদ্ধ করে। তো আজকে টেলে ভর্তাটা ভালো লাগতেছে না, তাই শর্টকাটের মধ্যে এরকম আর কি সিদ্ধ করে তারপরে ভর্তা বানাবো। তো গাইস ফাইনালি ভাত হয়ে গেছে, ভাতটা এখন ঠিকই দিয়ে নিব নিব ভর্তার জন্য। এই যে নিয়ে নিতেছি। এখনকার দিনের ভেন্ডিগুলো সেরকম ভালো হয় না, আমি একটু নরম নরম দেখে নিয়ে নিতেছি, আর বাকিগুলো ভাজি করে ফেলবো। আমরা দুজন মানে যে রসুন ছিলে নিয়ে নিয়েছি, পেঁয়াজ ছিলে নিয়ে নিয়েছি, আর হচ্ছে যে সাথে থাকবে হচ্ছে যে শুকনো মরিচ। তো আজকে ভর্তাটা শুকনো মরিচ দিয়ে বানাবো, ইয়ে টেস্ট লাগবে অনেক, ঝাল ঝাল ভর্তা হবে। যাই হোক, এই যে ভেন্ডিগুলো কুচিয়ে নিব, যেগুলো ভাজি করবো। বুঝলাম না আজকে ভেন্ডিগুলো ভালো করে নাই। তো গাইস এই যে ফাইনালি এগুলো কেটে কেটে বেছে নিলাম এগুলো ভর্তার জন্য। একটু দেখা গেছে, আচ্ছা যে ভর্তার জন্য মরিচ ভেজে নিচ্ছি সুন্দর করে, সাথে হচ্ছে পেঁয়াজ রসুন এগুলোই করে নিব। তো গাইস এই যে কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে যে ভেন্ডি সিদ্ধ করে নিয়েছি। তো এগুলোই ভর্তা বানাবো।
আর মরিচ। তো গাইস এই যে কাঁঠালের বিচি ভর্তার জন্য এখন হচ্ছে রসুন তুলে নিব, দিয়ে দিছি। সামনে বছর শীতের সময় মরিচ ভাঙ্গাই রাখতে হবে মরিচ। তো বন্ধুরা এই যে কাঁঠালের বিচি ভর্তা বানানোর জন্য মরিচ নিয়ে নিলাম। আর এগুলো হচ্ছে এই এসে দিব যে কাঁঠালের বিচিগুলো দিয়ে বেটে নিব। অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। ভর্তাগুলো মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে একটু। আর আমি হচ্ছে কাঁঠালের বিচিটা একটু ঝরা ঝরা রাখছি, মানে একটু আনাম আনাম রাখছি, কারণ এটা খেতে অনেক ভালো লাগে, মুখে পড়লে ভাতের সাথে অনেক ভালো লাগে। পুরোটা মিশ করি নাই, আধা ভাঙা করে নিচ্ছি এই যে। আর ঝরঝরা হয়েছে গাইস। বন্ধুরা এখন তো সবাই ব্লেন্ডারে ভর্তা বানায়, তো সব থেকে ভর্তা মজা হয় হচ্ছে শিলপাটায় বেটে যদি ভর্তা বানানো যায়। তো আমার আমার আম্মা আমার শাশুড়ি সবসময় হচ্ছে এই শিলপাটায় ভর্তা বানাইতো, তো আমারও অনেক ভালো লাগে। আর শিলপাটায় ভর্তা অনেক মজা হয়। এই যে এখন হচ্ছে ভেন্ডি ভর্তা করবো, তার জন্য মরিচ হাতে ভেঙে নিচ্ছি। কারো জিভে পানি আসলে কিন্তু এর জন্য আমি দায়ী না। এগুলো চটকে নিচ্ছি। গাইজ আমার পাতিলের ভাত আজকে শেষ হবেই হবে, কারণ আমরা যেদিন বাসায় ভর্তা টর্তা বানাই সেদিন হচ্ছে আমাদের বেশি ভাত লাগে। আজকে ভিডিওটা এই পর্যন্ত গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।